কর্মব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি। আপনারা জানেন যে গতকাল আমাদের স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের পক্ষ থেকে ইশতেহার ঘোষণার কথা ছিল, কিন্তু ইশতেহার ঘোষণার ঠিক আগ মুহূর্তে আমরা জানতে পারি আমাদের স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের পক্ষ থেকে, প্যানেলের পক্ষ থেকে আমাদের নির্বাচনী ইশতেহার ঘোষণা করতে যাচ্ছি। আমি এই মুহূর্তে অনুরোধ করব আমাদের প্যানেল লিডার এবং ডাকসুতে ভিপি পদপ্রার্থী উমামা ফাতেমাকে আমাদের যে ইশতেহারের যে যাত্রা এবং ইশতেহারের পেছনের গল্পটা তুলে ধরার জন্য।
আচ্ছা, সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা অনেকক্ষণ ধরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন প্যানেল এবং সংগঠনের বক্তব্য নিচ্ছিলেন। আপনাদের জন্য খুবই হ্রাস এবং কর্মব্যস্ত একটি দিন পার হচ্ছে এবং আমরা যারা হচ্ছে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করছি তাদের জন্য কিন্তু প্রতিটা মুহূর্ত এক ধরনের একটা অনিশ্চয়তার মধ্যে কাটছে। যখন আমরা এক ধরনের একটা নির্বাচনী আমেজের মধ্যে আছি, এর মধ্যে একবার শুনি ডাকসু হবে, আরেকবার শুনি ডাকসু হবে না। এই অবস্থার মধ্যে আসলে আমাদের জন্য প্রতিটা পরিস্থিতি কিন্তু এক ধরনের একটা অনিশ্চয়তার মধ্যে যাচ্ছে। তাও আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি যে গতকালকে আমরা ইশতেহার ঘোষণা করতে না পারলেও আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যে কোনো প্রতিকূল পরিবেশের মধ্যে আজকে আমরা ইশতেহারটা ঘোষণা করব। সেই পরিস্থিতিতে আজকে কিছুটা দেরি হলেও আমরা আমাদের ইশতেহার ঘোষণা কার্যক্রম এখনই শুরু করছি। আমাদের স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের যে নির্বাচনী ইশতেহার ঘোষণা, সেই নির্বাচনী ইশতেহার তৈরির পিছনে আসলে অনেক গল্প আছে। আপনারা জানেন, গত কিছুদিন আগেই আমরা কিন্তু একটি আইডিয়া বোর্ড বা একটি আইডিয়া ওয়াল হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির বিভিন্ন প্রান্তে রেখেছিলাম এবং সেই আইডিয়া ওয়ালের মধ্যে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সাধারণ শিক্ষার্থীরা তারা তাদের বিভিন্ন দাবি দাওয়া সেই আইডিয়া ওয়ালের মধ্যে লিখেছিল। এই দাবি দাওয়াগুলো যখন আমরা পড়েছি তখন কিন্তু ছাত্রদের মধ্যকার বিভিন্ন জিস্ট আমরা বিভিন্ন চাওয়া পাওয়াগুলো আমরা আসলে উপলব্ধি করতে পারি। এর পাশাপাশি আমরা যখন আমাদের প্যানেলটি তৈরি করেছি সেই সময় আমরা যেটা চেষ্টা করেছিলাম, বিভিন্ন ফিল্ডে যাদের এক্সপার্টাইজ আছে এমন ছাত্রদেরকে নিয়ে, এমন ছাত্রদের সাথে সমন্বয় করে আমরা আমাদের প্যানেলটি তৈরি করব এবং যার যে ফিল্ডে আগ্রহ, যার যে ফিল্ডে আসলে এক্সপার্টাইজ আছে তাদেরকেই আমরা এই প্যানেলের হচ্ছে বিভিন্ন সম্পাদকীয় পদ এবং সদস্য পদগুলোতে রেখেছি। এখানে আমাদের যে ইশতেহার, সেই ইশতেহারটি আমরা শুধুমাত্র কিছু শব্দবন্ধ বা কিছু অপ্রয়োজনীয় কথামালার মধ্যে সীমাবদ্ধ রাখতে চাইনি। আমরা চেয়েছিলাম যে আমাদের যে ইশতেহার সেটার মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2025 সালে অভ্যুত্থান পরবর্তী সময়ে সাধারণ শিক্ষার্থীদের যে আশা আকাঙ্ক্ষা সেটা প্রতিফলিত হোক।
তাই আমরা আমাদের ইশতেহারের মধ্যে কিছু ব্যতিক্রমী এবং সময়োপযোগী বিষয়গুলোকে তুলে আনার চেষ্টা করেছি। শুরুতেই বলতে চাই যে আমরা যেদিন প্যানেল ঘোষণা করেছিলাম সেদিন কিন্তু আমরা প্যানেলের পক্ষ থেকে দুটি মোটো সেট করি। প্রথমটি হচ্ছে নয় দলীয়করণ, নয় বিরাজনীতিকরণ। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা যেমন পলিটিক্যাল, এখানে আমরা মনে করি যে বিভিন্ন ধরনের পলিটিক্যাল কার্যক্রম চলে, বিভিন্ন ধরনের রাজনৈতিক সংগঠনের আসলে কার্যক্রম চলে বা চলতে পারে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি সেক্টরে একাডেমিয়া থেকে শুরু করে আমাদের হল থেকে শুরু করে আমাদের প্রশাসনে প্রতিটি সেক্টরে যেভাবে করে দলীয়কৃত হয়ে গেছে, সেই জায়গাগুলো আসলে আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয় অগ্রযাত্রার পথে বড় বাধা। তাই আমরা বিশ্ববিদ্যালয়ে আসলে দলীয়করণের বিরুদ্ধে কথা তুলছি। পাশাপাশি আমরা আরেকটি ইংরেজি স্লোগান তুলেছিলাম, সেটি হচ্ছে পলিটিক্যালি কনসিয়াস একাডেমিক ক্যাম্পাস। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের সকল রাজনৈতিক কর্মকাণ্ড এবং সকল রাজনৈতিক সংগঠনের সহাবস্থান থাকবে, কিন্তু পাশাপাশি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা একাডেমিক ক্যাম্পাস হিসেবে গড়ে তুলতে হবে। অর্থাৎ আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা বড় ধরনের রাজনৈতিক সংস্কার প্রয়োজন, পাশাপাশি একটা বড় ধরনের একাডেমিক সংস্কারও আমাদের বর্তমান সময়ের জন্য কাম্য। তাই আমরা আমাদের প্যানেলের ইশতেহারে একই সাথে আমরা এই দলীয়করণ, বিরাজনীতিকরণ এবং আমাদের যে একাডেমিক সমস্যা সেগুলোকে একসাথে মার্জ আপ করার চেষ্টা করেছি। পাশাপাশি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীদের আমরা দেখেছি যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ৫ আগস্টের পরে নারীদের যে কণ্ঠস্বর সেটা কিন্তু নানানভাবে আসলে প্রান্তিক হয়ে পড়েছে এবং নারীদের যে সমস্যাগুলো প্রতিনিয়ত আমাদেরকে ফেস করতে হয় সেই সমস্যাগুলো কিন্তু আমাদের বেশিরভাগ প্যানেলের কথার মধ্যে উঠে আসেনি। আমরা যেটা চেষ্টা করেছি, আমরা বিভিন্ন আইডিয়া ওয়ালগুলো বসিয়েছিলাম, পাশাপাশি আমরা যখন হলগুলোতে প্রচারণা করেছি তখন নারীদের হলগুলোর মধ্যে থেকে অনেকগুলো দাবি আমরা শুনতে পেরেছি। সেই দাবিগুলো কিন্তু আমরা আমাদের এই ইশতেহারে তুলে আনার চেষ্টা করেছি। পাশাপাশি আমরা যখন জগন্নাথ হলে গিয়েছিলাম সেই জগন্নাথ হলের ছাত্রদের মধ্যে থেকে আমরা বিভিন্ন দাবি আসলে শুনতে পেরেছি, সেগুলো আমরা আমাদের ইশতেহারে তোলার চেষ্টা করেছি। এবং আমাদের এখানে যেমন আমাদের গবেষণা প্রকাশনা সম্পাদক আছে, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক আছে, আমাদের পরিবহন সম্পাদক আছে, সবারই কিন্তু যার যার সেক্টরে এক ধরনের একটা এক্সপার্টাইজ আছে এবং আমাদের অন্যান্য সম্পাদক আছে যারা, সকলেরই কিন্তু যার যার সেক্টরে একটা এক্সপার্টাইজ আছে। তাদের যে অভিজ্ঞতা থেকে এবং তাদের যে ইশতেহারগুলো তারা ঠিক করেছিল সেখান থেকে এই ইশতেহারগুলো কিন্তু তারা বিভিন্ন পর্যায়ে ছাত্রদের সাথে কথা বলে, ছাত্রছাত্রীদের সাথে ডিপার্টমেন্ট বেসিসে, হলের বেসিসে কথা বলে তারা তাদের ইশতেহার তৈরি করেছে। আমরা তাদের যে অভিজ্ঞতাগুলো সেগুলোকে নিয়ে কিন্তু আমরা আমাদের মূল ইশতেহারটি তৈরি করার চেষ্টা করেছি। আমি এর বেশি কথা বাড়াবো না। আমরা আমাদের প্রথম ইশতেহারের শুরুতেই যে পয়েন্টটি এনেছি সেটি হচ্ছে আমাদের এই ইশতেহারে টোটাল হচ্ছে 11টি পয়েন্ট আছে বা 11টি মূল মূল পয়েন্টে আমরা ফোকাস করেছি, যার মধ্যে সর্বপ্রথমটি হচ্ছে দলীয়করণ এবং বিরাজনীতিকরণ মুক্ত একাডেমিক ক্যাম্পাস, যার অধীনে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে কিভাবে করে দলীয়করণ থেকে বের করে আনা যায় সেটার কিছু সাজেশন আমরা দিয়েছি। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির সংস্কার, ছাত্র রাজনীতির কাঠামোর সংস্কারের জন্য প্রশাসন, সাধারণ শিক্ষার্থী, ছাত্র রাজনীতি সংগঠনের মধ্যে সামাজিক চুক্তি গড়ে তোলে ছাত্র রাজনীতির নীতিমালা তৈরি করতে হবে, এই কথাটা আমাদের এখানে যুক্ত করেছি। পাশাপাশি আমরা এখানে লিখেছি যে ডাকসুকে নিয়মিত বেসিসে ক্যালেন্ডারে একাডেমিক ডেট ধরে ডাকসু নির্বাচন হতে হবে এবং ডাকসুর যথাযথ গঠনতান্ত্রিক সংশোধন হতে হবে। এটার মধ্য দিয়ে আসলে আমরা ক্যাম্পাসকে একটি গণতান্ত্রিক এবং দলীয়করণ মুক্ত ক্যাম্পাসে পরিণত করতে পারবো। এরপর আমাদের 2 নম্বর পয়েন্ট, একাডেমিক শিক্ষার মান, কারিকুলাম ও গবেষণা, যেখানে আমরা চেষ্টা করেছি বিভিন্ন আমরা নিজেরাও যেহেতু অনেকে আছি সায়েন্স ফ্যাকাল্টির student, arts faculty, social science এবং বিজনেস ফ্যাকাল্টি, বিভিন্ন ফ্যাকাল্টি থেকে স্টুডেন্টরা কিন্তু আমরা এই প্যানেলে এসেছি। আমরা আমাদের ক্যাম্পাসে যে গবেষণা বাজেট সেটা নিয়ে কথা বলেছি। আমাদের ক্যাম্পাসের মধ্যে যে একাডেমিক ইনফ্রাস্ট্রাকচার সেই বিষয়গুলো আমরা এখানে তুলে আনার চেষ্টা করেছি। এর পাশাপাশি আমরা একটা যুগান্তকারী এবং নতুন বিষয় এখানে যুক্ত করার চেষ্টা করেছি, যেটাকে আমরা বলছি ক্রস ডিপার্টমেন্টাল কোর্স সিলেকশন, অর্থাৎ পার্শিয়াল ওপেন ক্রেডিট সিস্টেম, যেখানে আমাদের ডিপার্টমেন্টের যে স্টুডেন্টরা তারা অন্য ডিপার্টমেন্টের অনার্স থাকাকালীন অন্য ডিপার্টমেন্ট থেকে কোর্স চুজ করতে পারবে বা অন্য ডিপার্টমেন্টে গিয়ে মাস্টার্স করতে পারবে। এর পাশাপাশি শিক্ষক মূল্যায়ন পদ্ধতি এবং আরও অনেকগুলো বিষয় আমরা এখানে তুলে আনার চেষ্টা করছি, যেগুলো আমাদের অন্যান্য সম্পাদকরা পরবর্তীতে ব্যাখ্যা করবেন। আমাদের তৃতীয় প্রসঙ্গ ক্যারিয়ার ও কর্মসংস্থান, যার অধীনে আমরা বিভিন্ন যে মাল্টিন্যাশনাল কোম্পানি এবং টপ ইন্ডাস্ট্রিগুলো আছে সেটার সাথে বিশ্ববিদ্যালয়ের সম্পর্ক তৈরি করা এবং আমাদের বিভিন্ন পৃথিবীর যে টপ ইউনিভার্সিটিগুলো আছে, বিভিন্ন যে রিসার্চ ইনস্টিটিউটগুলো আছে সেগুলোর সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিসার্চ এবং বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের পরবর্তীতে জবের হচ্ছে একটা সম্পর্ক তৈরি করা, এ বিষয়ে আমরা আমাদের ক্যারিয়ার কর্মসংস্থানের ইশতেহারটি তৈরি করেছি। পাশাপাশি আমাদের 4 নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে ধর্মীয় ও সাম্প্রদায়িক সম্প্রীতি, অর্থাৎ আমাদের বিভিন্ন ধর্মীয় এবং সাম্প্রদায়িক গোষ্ঠীগুলোকে আমরা কিভাবে করে অ্যাকোমোডেট করতে পারি সে বিষয়ে আমরা বিভিন্ন বিভিন্ন সাজেশন দিয়েছি। এবং আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, পরবর্তী পয়েন্ট 5 নম্বর, নারী বান্ধব ও সকলের জন্য নিরাপদ ক্যাম্পাস, অর্থাৎ আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে নারীরা আছে তাদের মোটা দাগে আবাসন সমস্যা, খাদ্য সমস্যা এবং নিরাপত্তা সমস্যা এবং প্রশাসনিক সমস্যা, এই সমস্যাগুলোকে নারীদের অনেক বেশি মোকাবেলা করতে হয়, অনেক বেশি হয়রানির শিকার হতে হয়। সেগুলোকে প্রাধান্য দিয়ে আমরা আমাদের ইশতেহারে যুক্ত করেছি। এই বিষয়গুলো সবগুলো বিস্তারিত আমরা এখনই কথা বলতে যাচ্ছি। আমি শুধু পয়েন্টগুলো আপনাদের কাছে বলে যাচ্ছি এখন। আমাদের 6 নম্বর পয়েন্ট, স্বাস্থ্য সুরক্ষা ও খাদ্য সংকট নিরসন, যার আন্ডারে আমরা প্রশাসনিক তত্ত্বাবধানে ক্যান্টিন এবং ডাইনিং চালু। এছাড়া আমরা ফ্যাকাল্টি ভিত্তিক বা ইনস্টিটিউট ভিত্তিক ক্যান্টিন চালু, ক্যাফেটেরিয়া চালু, ফার্মাসি এবং মুদির দোকান বা যেটা হচ্ছে গ্রোসারিজ, এটা চালুর কথা বলেছি। আমাদের স্বাস্থ্য, আমাদের যে মুর্তজা মেডিকেল কলেজ আছে সেটাকে আধুনিকরণের কথা বলছি। আমাদের 7 নম্বর পয়েন্ট, যেটা আমরা বিশেষ করে মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবথেকে বড় সমস্যা, আবাসন সমস্যা দূরীকরণ। অর্থাৎ আবাসন সমস্যা নিয়ে আমাদের আলাদা কিছু স্পেসিফিক প্রবলেম আছে, সেই আবাসন সমস্যা নিয়ে আমরা একটু পরেই কথা বলবো। আমাদের 8 নম্বর সমস্যা, পরিবহন সমস্যার উন্নতিকরণ। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বিভিন্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবহন বিভিন্ন যে বাস রুটগুলো আছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোর মধ্যে যে আন্তঃপরিবহন ব্যবস্থা আছে সেগুলোকে নিয়ে আমরা বিভিন্ন সাজেশন এবং বিভিন্ন পরিকল্পনা আসলে এই ইশতেহারের মধ্যে এনেছি। আমাদের 9 নম্বর পয়েন্ট হচ্ছে ডিজিটালাইজেশন এবং আমাদের 10 নম্বর পয়েন্ট খেলাধুলা ও শরীরচর্চা, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শারীরিক শিক্ষা কেন্দ্র এবং আমাদের খেলাধুলার অংশটা নিয়ে আমরা বিভিন্ন সাজেশন এনেছি। এবং সর্বশেষ আমাদের 11 নম্বর পয়েন্ট পরিবেশ বান্ধব ক্যাম্পাস এবং স্যানিটেশন, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অভ্যন্তরীণ এনভায়রনমেন্ট এবং আমাদের যে নেচার সেটাকে প্রিজার্ভ করার জন্য আমরা বিভিন্ন সাজেশন এনেছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যে যে স্যানিটেশন ব্যবস্থা সেটাকে উন্নতকরণ করার জন্য আমরা কিছু সাজেশন এনেছি। এগুলো নিয়ে এখনই আমরা বিস্তারিত কথা বলতে যাচ্ছি। শুরুতেই আমাদের যে প্রথম পয়েন্ট দলীয়করণ ও বিরাজনীতিকরণ মুক্ত একাডেমিক ক্যাম্পাস, এ বিষয়ে কথা বলবেন আমাদের স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের যিনি এজিএস বা সহসাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ জাহেদ আহমদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সোশ্যোলজি ডিপার্টমেন্টের শিক্ষার্থী জাহেদ আহমদ।
সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ এতক্ষণ ধরে অপেক্ষা করে আমাদের জন্য অপেক্ষা করে থাকার জন্য। আমাদের যে পয়েন্টটা একেবারে অনেক গুরুত্বপূর্ণ, যে পয়েন্টটা গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, যে আমরা দেখেছি গণ অভ্যুত্থানের সূচনাটা যেই ধরনের ছাত্র রাজনীতি থেকে গণ অভ্যুত্থানের সূচনা হয়েছে এবং একটি সফল গণ অভ্যুত্থান হয়েছে।
না ঠিক আছে তো, কোনো সমস্যা বলছি?
গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে খুব স্বাভাবিক যে গণ অভ্যুত্থান বিরোধী শক্তি এই ধরনের ছাত্র রাজনীতিকে নস্যাৎ করার চেষ্টা করবে এবং এই ধরনের ছাত্র রাজনীতিকে নস্যাৎ করার জায়গা থেকেই গত কয়েকদিন ধরে আমরা দেখতেছি সকল বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদগুলোকে বানচাল করার একটা চেষ্টা করা হচ্ছে। ফলে এই জায়গা থেকে আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে যেই ধরনের ছাত্র রাজনৈতিক পরিসর থেকে গণ অভ্যুত্থান হয়েছে, সফল গণ অভ্যুত্থান হয়েছে, সেই ধরনের ছাত্র রাজনৈতিক পরিসর আমরা গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে নিশ্চিত করব। এবং সেইটারই একটা প্রধান ধাপ হচ্ছে দলীয়করণ ও বিরাজনীতিকরণ মুক্ত একাডেমিক ক্যাম্পাস, এবং যেটার মধ্য দিয়ে আমাদের ক্যাম্পাস হয়ে উঠবে রাজনৈতিক জনগোষ্ঠীতে রূপান্তরিত একটা জনগোষ্ঠী, যেখানে প্রত্যেকটি শিক্ষার্থী তারা দলীয়করণ ও বিরাজনীতিকরণ মুক্ত স্বতন্ত্র চিন্তা ভাবনার মাধ্যমে একটি রাজনৈতিক স্বাতন্ত্র্য নিয়ে দাঁড়াবে, যেখানে তারা এই ধরনের গণ অভ্যুত্থান পরবর্তী যে সংকট সেগুলোকে মোকাবেলা করার জন্য সক্ষম হয়ে উঠবে। গণরুম system, guest room culture, seat সংকট, পুষ্টিকর খাবারের সংকট ও শিক্ষার্থীদের যে অর্থনৈতিক অসচ্ছলতা আমরা গণ অভ্যুত্থান পূর্ববর্তী সময়ে দেখেছি, এই সকল বিষয়গুলোই ছিল কিন্তু দলীয়করণের অন্যতম প্রধান ভিত্তি। কারণ একজন শিক্ষার্থী যখন প্রথম বর্ষে এসে প্রান্তিক জায়গা থেকে উঠে এসে হলে আসে, তাকে যখন একটি সিটের জন্য সংগ্রাম করতে হয়, তাকে যখন জীবন বাঁচানোর তাগিদে একটি সিটের জন্য হচ্ছে দলীয়করণের প্রক্রিয়ার মধ্যে দিয়ে ঢুকতে হয়, এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে দেখা যায় যে গণরুম, গেস্ট রুম, সিট সংকট, পুষ্টিকর খাবারের সংকট এবং শিক্ষার্থীদের যে অর্থনৈতিক অসচ্ছলতা, এটাই প্রধান হয়ে ওঠে। ফলে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এই প্রত্যেকটি সংকট আমরা আলাদা আলাদাভাবে মোকাবেলা করব এবং এই প্রত্যেকটি সংকট কিভাবে দলীয়করণের সাথে সংযুক্ত সেটা প্রত্যেকটা শিক্ষার্থী অনুধাবন করবে, সেটা আমরা চাইবো এবং সেটা আমরা নিশ্চিত করব। এবং এর বাইরেও আমরা জানি যে প্রশাসন এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক এবং একাডেমিক কাঠামোকে কিভাবে দলীয়করণ করা হয়েছে গণ অভ্যুত্থান পূর্ববর্তী সময়ে। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এই ধরনের সংকট আমরা আর দেখতে চাই না। আমরা চাই প্রশাসনিক এবং একাডেমিক কাঠামোর দলীয়করণ মুক্ত ক্যাম্পাস। আজান পড়তেছে, আমরা
যে একদিন শেষ করে দেয়। সিয়াম, সিয়াম বলো, হ্যাঁ বলো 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 বলো।
না, সে একটু ইয়ে করে দাও ভাই, এগুলো একটু short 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 just আচ্ছা
আচ্ছা শেষ 2 মিনিট, 1 মিনিট,
আচ্ছা, আমরা সবাই কথা বলবো, আপনারা একটু অপেক্ষা করেন।
আমরা 5 মিনিটে শেষ করে দেব।
অনেকে লাইভ করলে তো, অনেকে লাইভ করলে তো, এই জন্য আজানটা।
আজানের পর 5 মিনিট আপডেটেড হবে।